আসসালামু আলাইকুম। এই মেশিনটা আবুল হোসেন ভাই, কুমিল্লা মেঘনা, কুমিল্লা জেলা মেঘনা থানা, ভাইয়ের কাছে মেশিনটি যাচ্ছে। এই এই মেশিনটার প্রাইস রাখা হয়েছে এই মাসের জন্য আপনার বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডেলিভারি চার্জ। আপনার মোট তেরো হাজার টাকা মেশিনটি আপনার হাতে চলে যাবে। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনি এই মেশিনটা অর্ডার করেন তাহলে তেরো হাজার টাকায় আপনি মেশিনটা আপনার থানা পর্যন্ত পৌঁছে নিতে পারবেন। ওয়েবসাইটের ঠিকানা হলো আপনার W W dot J K B Jessore dot com লিখে আপনারা ওয়েবসাইটে সার্চ করলে আমাদের এই মেশিনটা পাবেন। মেশিনটার সাইজ হলো, আরেকটা বিষয়, আপনাকে মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি বারো হাজার টাকা দিয়ে আপনি মেশিনটা রিসিভ করতে পারবেন কোরিয়ার থেকে। এই মেশিনটার সাইজ হলো আপনার তিনশো সেটার, দেখতে পাচ্ছেন একশো হ্যাসার, আর এখানে আপনার কোয়েল পাখির টেরে থাকবে হলো নয়শো, নয়শো সেটার তিনশো হ্যাসার। আর আপনার পানির লাইনের জন্য দুইটা পানি পট থাকবে, একটা হিউমিডিটি ফায়ার থাকবে। এই মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক মেশিন। আমাদের মেশিনগুলো দেখতে যতটা সুন্দর মাশাআল্লাহ, ততটা আপনার ইউজার ফ্রেন্ডলি, অর্থাৎ আপনার খুব সহজ প্রসেস। আপনি শুধু পানি উপরে দিয়ে রাখবেন আর ডিম বসায় দিবেন, কাজ শেষ। আর সব কিছু অটোমেটিকলি কাজ হবে, টার্নিং থেকে শুরু করে হিউমিডিটি ওভারহিট সব কিছু অটোমেটিকলি কাজ হবে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ওয়েবসাইটটা হলো W W dot J K B Jessore dot com লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইটে প্রবেশ করবে। ওখান থেকে আপনারা যে কোনো সাইজের মেশিন আপনারা নিতে পারবেন। এই মুহূর্তে এই মাসের ভিতরে যদি আপনারা অর্ডার করেন ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট পাবেন। সবার যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ফোন দেবেন। অনেকেই মেসেজ দেন, মেসেজে রিপ্লাই দেওয়ার আমাদের সময় থাকে না, কারণ সারাদিনই পাঁচশোর উপরে মেসেজ থাকে, অত রিপ্লাই দিতে পারি না। এই জন্য সরাসরি ফোন দেবেন, ইনশাল্লাহ ফোনে কথা হবে। আর অবশ্যই অ্যাডভান্স করতে ভুলবেন না, কারণ আমরা অনেকে বলেন যে অ্যাডভান্স আপনারা কেন নেবেন, সবাই তো ক্যাশ অন ডেলিভারি দেই। ভাই আমাদের বড় আইটেমগুলো পার্সেল কোরিয়ারে বুকিং করতে গেলে আগে টাকা টাকা দিয়ে বুকিং করতে হয়। এই জন্যই যদি আপনারা রিসিভ না করেন তাহলে আমাদের অনেক সমস্যা হয়ে যায়। এই জন্যই দয়া করে আপনারা সবাই একটা অ্যাডভান্স করবেন। আর যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ওই নাম্বারে আমাদের বিকাশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মেশিনটা ডেলিভারি আছে আবুল হোসেন ভাই, কুমিল্লা মেঘনা, মেঘনা থানা, কুমিল্লা জেলা। ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য মনের আশাটা পূরণ করতে পারে আমাদের এই মেশিনটা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।